আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নম্বর ওয়ার্ড রানীমহল সিনেমা হলের খুব কাছাকাছি। রানীমহল সিনেমা হলের খুব কাছাকাছি সারুলিয়া এলাকায়। এটা রানীমহল সিনেমা হলের কাছাকাছি সারুলিয়া এলাকার মধ্যে অক্সফোর্ড ইংলিশ মিডিয়াম স্কুলের পাশেই বড় রাস্তা, ২০ ফিটের মতো রাস্তা আছে সামনে। ৩ কাঠার একটা প্লট, ৩ কাঠার একটা টিনশেড প্লট, পিছনে টিনশেড গ্যারেজ এবং সামনে দোকান আছে। ঠিক আছে, চমৎকার একটা প্লট, অবশ্যই ফ্ল্যাট করার মতন জায়গা, অবশ্যই এদিকে ভাড়ার খুব চাহিদা আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, কিছু সমস্যার কারণে দামটা ডাইরেক্ট বলতে পারতাছি না, কারণ আমি ভিডিও দেওয়ার পরেই আমার মানে কিছু অত্র এলাকার কিছু মিডিয়া বসে থাকে, আমি ভিডিও দেওয়ার পরে তারা আমারটা দেখা পরে আবার ভিডিও দিবে। তাই সঙ্গত কারণেই কিছু টেকনিক নিতে হইতেছে আর কি। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দাম যা যা তথ্য লাগে তা মোবাইলে আমরা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তথ্য দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা ৩ কাঠার প্লট, রানীমহল সিনেমা হলের খুব কাছাকাছি। ঠিক আছে, আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং। অত্র এলাকার কিছু মিডিয়া বসে থাকে, আমি কখন ভিডিও দিব, তারা ওই ভিডিও দেখা পরে তারা ভিডিও করে সাথে সাথে ভিডিও ছাড়ে। তাই ভিডিওর মাধ্যমে সব কিছু বলা সম্ভব হয় না। এসব শেষরা মিডিয়ার কারণে ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয় না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা ৩ কাঠার প্লট, মার্কেট প্লেস জায়গা, নিচে দোকান হবে, উপরে ফ্ল্যাট হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।